এখন কিন্তু বাংলাদেশে কিন্তু গরমকাল, কিন্তু কাঞ্চনজঙ্ঘা পাহাড় কিন্তু বরফে ঢেকে আছে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সবাইকে স্বাগত সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে। আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে, আমি নিজেও বিষয়টি দেখে অবাক হয়ে গেছি। তো যাচ্ছিলাম বালি লোড করতে ভজনপুর থেকে বুড়াবুড়ি বাজারের এদিকে, আমি নিজে পুরা অবাক। দেখেন কত সুন্দর পাহাড় কাঞ্চনজঙ্ঘা। এই যে কাঞ্চনজঙ্ঘা পাহাড়, বিশাল পাহাড়, ওইগুলা কিন্তু আপনার বরফে ঢেকে আছে পাহাড়। এত সুন্দর লাগতেছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না। একটি পাহাড় যে এত বিশাল আকারের হতে পারে, মানে এটি সামনাসামনি না দেখলে আপনারা কেউ বুঝতে পারবেন না। আমার ছয় হাজার টাকার ক্যামেরা দিয়ে আপনাদের যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, এত মনোমুগ্ধকর একটা বিষয়, মানে মনে হয় থেকে যায় এখানেই। আজকে বালি লোড না করলাম, আমার গাড়ির ক্যাবিনের উপরে উঠে আমি ভিডিও করতেছি, মানে হঠাৎই আমার চোখ ওইদিকে যায়, মানে যখনই আসি দেখা যায় না। কিন্তু আজকে আকাশ পরিষ্কার থাকার কারণে কাঞ্চনজঙ্ঘা একদম স্পষ্ট দেখা যাচ্ছে। আমার ক্যামেরাটা যদি আইফোন অথবা স্যামসাং হতো তাহলে আপনারা বুঝতে পারতেন যে কত সুন্দর। এগুলো কিন্তু বরফে ঢেকে আছে।
কি সুন্দর ফুলে ফলে তুমি সাজালে জগৎময়, কোথাও সমতল পাহাড় জল, কোথাও আবার মরুময়। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
এইগুলাও কিন্তু বিশাল বড় বড় পাহাড়, কিন্তু এইটা হচ্ছে হিমালয় কাঞ্চনজঙ্ঘা, স্পষ্ট দেখা যাচ্ছে উপর দিয়ে মেঘ। আর এত বিশাল আকারের পাহাড়, মানে এটি আপনার সামনাসামনি যদি না দেখেন তাহলে কখনো বুঝতে পারবেন না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বাংলাদেশে প্রথমত এই পঞ্চগড় থেকে শীত অনুভূত হয়, আর পঞ্চগড়ে শীতের প্রকোপ সবচেয়ে বেশি থাকে, কারণ এই যে কাঞ্চনজঙ্ঘা পাহাড়। এখন কিন্তু বাংলাদেশে কিন্তু গরমকাল, কিন্তু কাঞ্চনজঙ্ঘা পাহাড় কিন্তু বরফে ঢেকে আছে, মানে স্পষ্ট দেখা যাইতেছে, মানে আকাশে বিন্দু পরিমাণ কোনো মেঘের কণা নাই, যার কারণে স্পষ্ট দেখা যাচ্ছে। আর সকালবেলা রোদ উঠছে তো, মানে রোদ একদম গিয়ে পাহাড়ের বুক চিরে মানে ভেসে আছে, এরকম একটা বিষয়, যার কারণে স্পষ্ট দেখা যাচ্ছে। মেঘের কোনো বিন্দু পরিমাণ ছিটে ফোটা নেই। সামনাসামনি এত অপূর্ব অপরূপ লাগতেছে। মহান আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া জানাই। কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখার জন্য খুবই ইচ্ছে ছিল, আজকে হঠাৎই চোখের সামনে পড়ে গেল কাঞ্চনজঙ্ঘা পাহাড়। এখানেই থেকে যেতে ইচ্ছে করতেছে, যাইতে ইচ্ছে করতেছে না, তবু চলে যেতে হবে। সকলে দোয়া করবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।